আগরতলার বাইরে এবার উদয়পুরে অনুষ্ঠিত হল চাকুরি মেলা। মন্দিরনগরীর চিলড্রেন পার্কে গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার। মেলায় বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে বাছাই করা যোগ্যতা সম্পন্ন চার শতাধিক বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে খবর।
বেকার সমস্যা নিরসনের জন্য সোমবার উদয়পুর চিলড্রেন পার্কে অনুষ্ঠিত হয় দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনার অধীনে রাজ্যভিত্তিক চাকুরি মেলা। গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে থাকা ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে হয় চাকুরি মেলা। মূলত দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনার মাধ্যমে শিক্ষিত বেকাররা দক্ষতা বৃদ্ধির জন্য দেশের বিভিন্ন স্থানের অভিজ্ঞ প্রশিক্ষকদের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে তাদের কর্মোদ্যোগী করে তোলা। এই প্রশিক্ষণ প্রাপ্তদের মধ্য থেকে সত্তর শতাংশকে পরবর্তী সময়ে বিভিন্ন সংস্থায় কাজের ব্যবস্থা করে দেওয়া। এদিনের চাকুরি মেলায় মোট ছটি সংস্থা অংশ নেয়। প্রশিক্ষণপ্রাপ্ত চারশো তিন জনের মধ্য থেকে দক্ষতা অনুযায়ী চাকরি প্রদান করবে সংস্থাগুলি। দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা কাজের সুযোগ পাবেন। এদিনে চাকুরি মেলার সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, অতিরিক্ত জেলা শাসক জয়ন্ত ভট্টাচার্য, মহকুমা শাসক ত্রিদীপ সরকার।
দেখেন যে সিনারিওটা চেঞ্জ হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে, প্রতিটা ডিস্ট্রিক্ট, আমাদের আটটা ডিস্ট্রিক্টেই এরকম জব মেলার আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন এজেন্সিগুলো আসবে। যেমন আমাদের এখানে যে এজেন্সিগুলো এসেছেন, প্রথমত সিআইএমসিসি, এটা অল ওভার ইন্ডিয়াতে এদের এজেন্সি আছে। এদের বেশ কতগুলি ভ্যাকেন্সি আছে। এদের মেইনলি IT sector base এটা ইন্ডাস্ট্রিটা। এখানে অনেক ধরনের জব দেওয়া হবে যোগ্যতা অনুযায়ী। একটা জিনিস, যারা জবের জন্য আসছেন তাদের আমরা বলবো, যদি একাগ্রতা থাকে, সচেষ্টা থাকে, আপনার যদি লক্ষ্য থাকে, আপনি জব ছিনিয়ে নেবেন। আপনি নিজেকে প্রস্তুত করুন, কম্পিটিটিভ মাইন্ডে আসুন, পড়াশোনার পাশাপাশি।
Bureau report, search India T N N.